আধার কার্ডে আসছে যুগান্তকারী পরিবর্তন। বাতিল হচ্ছে পুরনো কার্ড, আসছে নতুন আধুনিক সংস্করণ। Unique Identification Authority of India UIDAI Aadhaar তথ্যের অপব্যবহার রোধ এবং অফলাইন যাচাইকরণের অফলাইন ভেরিফিকেশন প্রক্রিয়া বন্ধ করার উদ্দেশ্যে আধার কার্ডের কাঠামোতে একটি বড় পরিবর্তনের ঘোষণা করতে চলেছে। নতুন আধারের প্রধান বৈশিষ্ট্য। রিপোর্ট অনুযায়ী নতুন আধার কার্ডে ব্যক্তিগত তথ্য আর মুদ্রিত থাকবে না। এর বদলে কার্ডে শুধুমাত্র দুটি জিনিস থাকবে। এক, কার্ডের মালিকের ছবি, ফটোগ্রাফ। দুই, একটি অত্যাধুনিক QR code. পরিবর্তনের মূল লক্ষ্য। UIDAI এর প্রধান লক্ষ্য হল আধার সংক্রান্ত তথ্যের অপব্যবহার পুরোপুরি বন্ধ করা এবং অনলাইন যাচাইকরণকে উৎসাহিত করা। তথ্য সুরক্ষার উন্নতি। মুদ্রিত তথ্য না থাকার ফলে হোটেল, ইভেন্ট অর্গানাইজার বা অন্যান্য প্রতিষ্ঠানগুলি আর কার্ডের ফটোকপি নিতে পারবে না এবং ব্যক্তিগত তথ্য সংরক্ষণ করতে পারবে না। অপব্যবহার রোধ। UIDAI এর CEO Bhavanesh Kumar জানিয়েছেন, কার্ডে কোনো তথ্যই বা কেন থাকবে, এতে শুধু ছবি এবং QR code থাকা উচিত। আমরা যদি মুদ্রিত তথ্য দিতে থাকি তাহলে মানুষ সেটির উপরই নির্ভর করবে। যারা এর অপব্যবহার করতে জানে তারা তা করতেই থাকবে। আইন প্রয়োগ। বর্তমানে আধার আইন অনুযায়ী অফলাইন যাচাইকরণের জন্য কোনো ব্যক্তির আধার নম্বর বা বায়োমেট্রিক তথ্য সংগ্রহ, ব্যবহার বা সংরক্ষণ করা নিষিদ্ধ। নতুন কার্ডের ডিজাইন এই আইনি ধারাটিকে কার্যকর করতে সাহায্য করবে। বয়স যাচাইকরণ। এই পরিবর্তন বয়স যাচাইকরণ প্রক্রিয়াকেও আরও উন্নত করতে সাহায্য করবে। পরবর্তী পদক্ষেপ। জানা যাচ্ছে, UIDAI এর এই নতুন নিয়মের প্রস্তাবটি আগামী 1 ডিসেম্বর কর্তৃপক্ষের সামনে পেশ করা হবে এবং এই পরিবর্তন শীঘ্রই কার্যকর হতে পারে।